আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দু হাজার ছাব্বিশ, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকে জানতে চাও যে আসলে এসএসসিতে কয়টি বিষয়ে প্লাস পেলে জিপিএ ফাইভ আসবে মূলত, ঠিক আছে। এখানে যেহেতু বারোটি সাবজেক্ট রয়েছে, তো বারোটি থেকে কয়টি সাবজেক্টের মধ্যে তোমাকে এ প্লাস পেতেই হবে এবং কী কী নিয়মগুলো রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই সহজ, তুমি যদি জানো এবং ওইভাবে যদি ফোকাস করো দেন হচ্ছে তুমি সহজে কিন্তু এ প্লাস পেতে পারো, ঠিক আছে। যদি হাতের লেখা মোটামুটি একটু সুন্দর হয় এবং মোটামুটি যদি অর্থাৎ যে সাবজেক্টগুলো রয়েছে যেগুলোর মধ্যে এ প্লাস পেতে হবে ওগুলো একটু ফলো করো বা হচ্ছে অনুসরণ করো, তাহলে কিন্তু সহজে কিন্তু সম্ভব, এটা কিন্তু অসম্ভবের কিছু না, ঠিক আছে। আচ্ছা, যা হোক, আজকের বিষয়টি হচ্ছে যে এসএসসিতে কয়টি বিষয় তোমাকে এ প্লাস পেতে হবে বা পেলে তুমি হচ্ছে জিপিএ ফাইভ পাবে আর কি, ঠিক আছে। আচ্ছা, এখানে একটি বিষয়, আচ্ছা এটার আগে আমরা একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে, এটা একটু দেখে নেই। আচ্ছা, ইতিমধ্যে অনেক অবগত আছো যে সামনে যেহেতু তোমাদের পরীক্ষা রয়েছে টেস্ট এবং ফাইনাল, তো উভয় পরীক্ষার জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। তো মূল্য মাত্র হচ্ছে দুইশো টাকা। পিডিএফ ফাইলটা নিতে পারবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে, আর বিকাশ বা নগদে পেমেন্ট করতে হবে নাম্বার এটাই, আর হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার এটাই, ঠিক আছে। আর তোমরা তো জানোই আলহামদুলিল্লাহ আমাদের দেওয়ার সাজেশন থেকে হুবহু কমন ছিল, ঠিক আছে, বিগত বছরগুলোতে, এবং পিটি যারা দিয়েছে তারা তো জানোই। তো যা হোক, আচ্ছা, এসএসসিতে সাধারণত দশটি বিষয় থাকে। এখানে দশটি বিষয় বলতেছি এজন্য যে কিছু চতুর্থ সাবজেক্ট বা অন্যান্য সাবজেক্ট হচ্ছে সেগুলো মিলে হচ্ছে বারোটি সাবজেক্ট। তো সাধারণত দশটি সাবজেক্ট থাকে আর কি। এটা অনেকে বুঝতে পারবে না, আমি একটু বুঝেই বলতেছি। তো এর থেকে তোমাকে সাতটি যে মূল বিষয়গুলো রয়েছে, বিশেষ করে তোমাদের এখানে মূল সাতটি বিষয়ের প্রতিটিতে প্লাস পান তাহলে জিপিএ ফাইভ নিশ্চিত, ঠিক আছে। অর্থাৎ সাতটি সাবজেক্টের মধ্যে এ প্লাস পেতে হবে। যদি ঐচ্ছিক বিষয়ে প্লাস পান তাহলে ঐচ্ছিকের অতিরিক্ত পয়েন্ট জিপিএতে যোগ করতে পারে, তবে ঐচ্ছিক বিষয় জিপিএ পাস অর্থাৎ জিপিএ কমাতে পারে না, ঠিক আছে। তো এসএসসি জিপিএ হিসাব করার ফর্মুলা হচ্ছে এক মূল, অর্থাৎ মূল সাতটি বিষয়ের ক্ষেত্রে জিপিএ মূল সাতটি বিষয়ের মূল গ্রেড পয়েন্ট হচ্ছে সাত, ঠিক আছে। যদি সবগুলো বিষয় প্লাস পাওয়া যায় তাহলে কিন্তু জিপিএ ফাইভ, অর্থাৎ এখানে কিন্তু পাঁচ পয়েন্ট আসে আর কি। আর ঐচ্ছিক বিষয়ের ক্ষেত্রে মানে দুই নিয়মটা, ঐচ্ছিক বিষয়ের এ প্লাস এখানে যদি দুই পয়েন্ট পর্যন্ত যুক্ত হয় তো এখানে ঐচ্ছিক বিষয়ে জিপিএ ফাইভ কমবে না, অর্থাৎ কিন্তু যদি এ প্লাস না পান তাহলে ঐচ্ছিক বিষয়ে জিপিএ বাড়বে না, ঠিক আছে। আচ্ছা, এটা তোমাদের একটু বুঝতে সমস্যা হচ্ছে, আমি একটু বিষয়টি বোঝাচ্ছি যে বিষয়প্রাপ্ত গ্রেড পয়েন্ট, ঠিক আছে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ধর্ম এবং আইসিটি, ঠিক আছে। এই বিষয়গুলোর মধ্যে বিশেষ করে তোমাদের এ প্লাস থাকতেই হবে এবং চতুর্থ বিষয়ের মধ্যে না থাকলেও সমস্যা নাই, ঠিক আছে। তো এবং ঐচ্ছিক উচ্চতর গণিত, ঠিক আছে, পাঁচ পয়েন্ট বা দুই পয়েন্ট যুক্ত হবে, বা জিপিএ এখানে তোমাদের আচ্ছা, এটা একটু জটিল মনে হচ্ছে তোমাদের কাছে। আমি বলতেছি যে তোমাদের ষাটটি বিষয় যদি এ প্লাস পাও তাহলে কিন্তু এ প্লাস চলে আসবে, বাকিগুলোর মধ্যে হচ্ছে এ বা বি পেলেও সমস্যা নাই। আর একটি কথা, ষাটটি সাবজেক্টের মধ্যে যদি না পাও, কোনো একটি এ পাও, চতুর্থ বিষয় রয়েছে, ঠিক আছে, হয়তো বা কারো কৃষি বা হচ্ছে কারো হচ্ছে উচ্চতর গণিত বা অন্যান্য সাবজেক্ট রয়েছে, তো এগুলোর মধ্যে থেকে তোমাদের হচ্ছে পয়েন্টগুলো নিয়ে দেন হচ্ছে, অর্থাৎ ওইগুলো গ্যাপগুলো কিন্তু পূরণ হয়, ঠিক আছে। তো এই হচ্ছে নিয়ম। আশা করি বিষয়টি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।